বাংলার বুকে শেষ বড় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হয়েছিল দু সালে তারপর প্রায় আট বছর অতিক্রান্ত হলো আর কোনো নিয়োগ প্রক্রিয়া দেখতে পায়নি এই বাংলার প্রায় দশ লক্ষের বেশি শিক্ষিত যুব সমাজ মঙ্গলবার রাজ্য বিধানসভায় এবার এই বিষয়টি তুলে ধরে রাজ্যের শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করেন বিধানসভার আই এর একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকি দেখুন আজকে রাজ্যের শিক্ষামন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছে যে অবিলম্বে স্কুলগুলোতে যাতে শিক্ষক এবং শিক্ষা কর্মী নিয়োগের জন্য নোটিফিকেশন জারি করে কারণ আমরা দেখলাম লাস্ট দু সতেরো সালে শেষবারের মতো এসএসসি হয়েছিল তারপরে একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণী নাই নবম দশম থেকে সাড়ে শিক্ষা কর্মশিক্ষা থেকে শুরু বিভিন্ন ক্ষেত্রে শূন্য পদের সংখ্যা বেড়ে যাচ্ছে কোনো নোটিফিকেশন নাই এই মুহূর্তে প্রায় দশ লক্ষ ছেলে মেয়ে আমাদের রাজ্যে আছে যারা বিএড করে বসে আছে আমাদের রাজ্যে এসএসসি না থাকার ফলে তারা কোথায় যাচ্ছে ভিন্ন রাজ্যে যাচ্ছে তো কোথায় আপনার ঝাড়খণ্ড যাচ্ছে বিহারে যাচ্ছে বেকারত্বের জল যন্ত্রণায় তাদেরকে তাড়া করে বেড়াচ্ছে একদিকে শূন্যপদের সংখ্যা প্রচুর আছে অপরদিকে শিক্ষক নিয়োগ না করার ফলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে তাই মাননীয় শিক্ষামন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেছি দ্রুততার সাথে এসএসসি নোটিফিকেশন হোক আমাদের রাজ্যে বেকার শিক্ষিত যুবক যুবতীরা যাতে শিক্ষাকতা এবং শিক্ষা কেন্দ্রে গিয়ে